নমস্কার বন্ধুরা, Bong nature tukki চ্যানেলে আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি। রোদে পুরো গা মিষ্টি হয়ে যাচ্ছে, তো এত মিষ্টিতে কী করব বুঝতে পারছি না। বেরিয়েছি, কিছু না কাজ করলে তো হবে না, তো টুকটাক কাজ। আমি যে বিশাল কাজের মানুষ সেরকম কিন্তু নই, তোমরা আমার কাজ দেখে অনেকেই বুঝতে পারছো আমি সেরকম কাজের মানুষ নই। চলে এসেছি কেন জানো? এই রাধে, এই যে এই রাধে না কালকে খুব অসুস্থ ছিল। কালকে তোমরা দেখেছো ভিডিওতে যে হচ্ছে গোয়াল ঘরে তুলে দিয়েছিলাম, খড় খাচ্ছিল, কিন্তু হঠাৎ করে যখন একটু মেঘ করলো, বৃষ্টি হলো, তখন আমি ভাবলাম যে একে একটু বাইরে বের করে দেবো ভেবেছিলাম, কিন্তু তারপরে এসে দেখি এ খাচ্ছে না, কিছুই খাচ্ছে না, মানে পেট ফাঁপ দিয়েছিল বুঝলে, ওষুধ দিয়েছে, গ্যাসের ওষুধ, তারপরে খেয়ে দেখি একটু কমেছে। তারপরে ভাবলাম যে একটু স্নান করে দিই, স্নান করে দিয়েছি, কিন্তু স্নান করে দেওয়ার পরে কান পুরো ঠান্ডা হয়ে গেছে। আমার তো কি ভয় লাগছিল, কান ঠান্ডা হয়ে গেছে, আমি কি করব এবার। তারপরে আবার ডাক্তারের কাছে ফোন করলাম, ডাক্তার দু তিনবার ফোন করার পরে ফোন ধরেছে, ধরার পরে তারপরে বলছে, বলে কি তুমি রোদে বেঁধে দাও গরুকে, সময় না 2-5 মিনিট বাঁধো, তারপর দেখবে ঠিক হয়ে যাবে। তো আমি এই জায়গাটায় বেঁধে দিয়েছিলাম, এই যে জায়গা দেখতে পাচ্ছ এইখানে বেঁধে দিয়েছিলাম গরুটা, কারণ ও যদি মনে করে যে বাইরে থাকবে রোদে তাহলে বাইরে থাকতে পারবে, আবার যদি মনে করে যে হচ্ছে ভিতরে আসবে। তো তোমরা দেখে বুঝতে পারছো রাধে কিন্তু আগের থেকে অনেক সুস্থ আছে ঠাকুরের আশীর্বাদে। সূর্যি মামা কিন্তু সবাইকে দেখছে, ওই যে দেখো, দেখেছো কি সুন্দর ঝকমক করছে সূর্যি মামা। দাঁড়াও বন্ধু, তোমাদের একজনকে দেখাই। এই দেখো, এর ঘুমটা শুধু দেখো, এর ঘুম কিন্তু এই পথের মুখে। হ্যাঁ, তোর ওই লম্বা দাঁত আর কালো ঠোঁট সকল বন্ধুরা দেখে নিল। এইগুলো নিয়ে চলে যাব কাচাকুচি করতে। দেখো এগুলো এমনিই ধুয়ে দেবো, কারণ রোদ বেরিয়েছে অনেক দিন ধরে, তো এগুলো আছে। ছুঁচো মেরে ওখানে ফেলে রেখেছিস কেন? আর ওই সাপ কে মেরেছিল ওখানে? গন্ধ বেরোচ্ছিল। ওর কাজ নেই, ও শুধু সাপ ছুঁচো সে মারে, কিন্তু মেরে যেখানে সেখানে ফেলে রাখে। এই যে দিয়ে দিলাম জলে, আর এই পর্যন্ত না জল উঠে গেছিলো পুরো একদম, এই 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 ধাপটা ডুবে গেছিলো জল উঠে। এখন দেখো কত জল কমে গেছে, দেখেছো? অনেকটা জল কমে গেছে পুকুর চারিপাশে। এখন এখানে এই ঘাটেই জল ঝরাতে দিয়ে দেবো। বাবারে বাবা, দিয়ে দিয়েছি। জলগুলো একটু সরে গেলে আমি ওইদিকে নিয়ে চলে যাবো। এগুলো জল মানে আম বাগানে চলে এসেছি, এটা পেকে গেছে, এই দেখো হলুদ হলুদ হয়ে গেছে আমটা, দেখেছো? এটা পেড়ে রেখে দিতাম।
তোর সেন্ট দুটো নিয়ে চলে এসেছি। আর এখানে কটা ঝিঙে।
কেলে ওই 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 ছবি দেখাচ্ছে, ওই দেখ, ও বাবালি, এটা কেলে, ওইটা পিচিমণি রে, এটা পিচিমণি। ওই দেখ, দেখেছিস? তোকে সবাই দেখতে পাচ্ছে। একটু টাটা করে দে, তুই একটু হ্যালো বলে দে। হ্যালো, টাটা, তোমরা কি আমাকে দেখতে পাচ্ছ?
তো বন্ধুরা আজ এই পর্যন্ত, ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করো। টাটা, ভালো থেকো।